ভারতীয় ষড়যন্ত্রের দিন হচ্ছে শেষ। এবার বঙ্গোপসাগরের তেল গ্যাসে ভাসতে চলেছে বাংলাদেশ। ছেলেবেলার শেয়াল এবং কুমিরের সাতছানার গল্পের কথা নিশ্চয়ই মনে আছে। লেখাপড়া শেখানোর জন্য কুমির তার বাচ্চাদের নিয়ে রেখে এলো শিয়াল পণ্ডিতের কাছে। পাঠদানের ভান করা শিয়াল প্রতিদিন একটি করে কুমির ছানা খেয়ে ফেলতে থাকল। ঠিক একই কায়দায় বিগত সরকার ভারতীয় কোম্পানিকে বাংলাদেশের বঙ্গোপসাগরে তেল ও গ্যাস অনুসন্ধান এবং উত্তোলনের কাজ দেয়। যে ভারত বাংলাদেশের বঙ্গোপসাগরের তেল ও গ্যাস চুরি করে নেওয়ার চেষ্টা করে, তারা নাকি বাংলাদেশকে তেল ও গ্যাস উত্তোলন করে দিবে। এটা বাংলাদেশের জনগণের জন্য হাস্যকর। বিগত সরকার এমন সিদ্ধান্ত যে ভারতকে খুশি করতে নিয়েছিল তা আর বলার অপেক্ষা রাখে না। ছাত্র জনতার নতুন বাংলাদেশ তাই এবার বাংলাদেশের তেল ও গ্যাস অনুসন্ধানের কাজ থেকে ভারতকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এবার ভারতকে বাদ দিয়ে বিকল্প পথে বঙ্গোপসাগরের তেল ও গ্যাস অনুসন্ধান করবে বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বঙ্গোপসাগর পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সাগর। বঙ্গোপসাগরের সবচেয়ে বড় অংশীদার বাংলাদেশ। প্রায় বাংলাদেশের আয়তনের সমপরিমাণ বাংলাদেশের সমুদ্রসীমা। বাংলাদেশের অর্থনীতিতে বঙ্গোপসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে আমরা বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদকে এখনও ব্যবহার করতে পারছি না। অথচ আমাদের প্রতিবেশী দুই দেশ ভারত এবং মিয়ানমার বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে তেল এবং গ্যাস উত্তোলন করছে। অবস্থা এমন হয়ে গিয়েছে যে ভারত এবং মিয়ানমার তেল গ্যাস উত্তোলন করতে বাংলাদেশের সমুদ্রসীমায়ও প্রবেশ করে ফেলে। এত কিছুর পর এখনও বাংলাদেশ বঙ্গোপসাগর হতে তেল ও গ্যাস উত্তোলন করতে পারছে না। ভারত ও মিয়ানমার যারা বাংলাদেশের তেল গ্যাসকে ছিনিয়ে নিতে চায়, যখন তাদের কাছে দায়িত্ব যাবে বাংলাদেশের তেল ও গ্যাসের খনি অনুসন্ধান করার, তখন তারা কি করবে? এটা তো শিয়ালের কাছে কুমিরের বাচ্চা রাখার গল্পের মতোই হলেও তাই। দু হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশের বঙ্গোপসাগরের সমুদ্রসীমায় একটি খনিও আবিষ্কার করতে পারেনি ভারতীয় কোম্পানিগুলো। অথচ এই বঙ্গোপসাগর থেকেই তারা ভারতের জন্য বিপুল পরিমাণে তেল ও গ্যাস উত্তোলন এবং সরবরাহ করে যাচ্ছে। ভারতের মতলব বিগত সরকার বুঝেও না বোঝার ভান করেছিল। তবে এবার ছাত্র জনতার নতুন সরকার এমন ভুল করবে না। বাংলাদেশের সমুদ্রের নিচে থাকা তেল ও গ্যাসের খনি অনুসন্ধান ও উত্তোলনে নিয়েছে নতুন সিদ্ধান্ত। প্রথমেই ঘাড় ধাক্কা দিয়ে ভারতীয় কোম্পানিগুলোকে বের করে দিতে হবে। এতে বাংলাদেশের তেল ও গ্যাস অনুসন্ধান প্রক্রিয়া কিছুটা ধাক্কা খাবে, তবে ভবিষ্যৎ উজ্জ্বল। বাংলাদেশের অগভীরে সমুদ্রের চার ও নয় নম্বর ব্লকে তেল ও গ্যাস অনুসন্ধানে যুক্ত ভারতীয় রাষ্ট্রায়ত্ত কোম্পানি ওএনজিসি এবং অয়েল ইন্ডিয়া লিমিটেড কার্যক্রম বন্ধ করে দিয়েছে। পেট্রোবাংলা তাদের পারফরম্যান্স ব্যাংক গ্যারান্টি প্রত্যাহার করার পর প্রতিষ্ঠান দুটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে সরে দাঁড়িয়েছে।
যা বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। এবার বাংলাদেশ সাগরের তেল ও গ্যাস উত্তোলনে অন্যান্য দেশের বিনিয়োগ আকৃষ্ট করতে পারবে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সমুদ্রসীমায় রয়েছে প্রচুর তেল ও গ্যাস এবং প্রাকৃতিক সম্পদ। তবে এতদিন তা উত্তোলন করা থেকে ইচ্ছা করেই বাংলাদেশকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। এবার বাংলাদেশের মানুষের ভাগ্য বদলে দিতে বঙ্গোপসাগরে নতুন করে তেল ও গ্যাসের অনুসন্ধান চালানো হবে। ভারত নয়, সেই অনুসন্ধান করবে বিদেশি অন্য কোনো কোম্পানি। ভারতকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার সিদ্ধান্তকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।